আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকেবল হতে চলেছে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনার মাঝে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে আমাদের efootball গেমের মধ্যে যেই শো টাইম একটা বক্স এসেছে, এই বক্সের মধ্যে কোন প্লেয়ার কার্ডটি নেওয়া ভালো হবে, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যাতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। চলুন তাহলে দেরি না করে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে ছোট্ট একটা ধারণা দিই। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে সেই টপিকে এবার ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতেই স্পন্সর টাইম। আপনারা কি efootball কয়েন কেনার জন্য কোনো ট্রাস্টেড সাইট খুঁজতেছেন? তাহলে এখনই চলে আসুন ওল্ড টপ আপ ডট কমে। এই ওয়েবসাইটটা অনেক ট্রাস্টেড এবং অল্প দামে স্বল্প সময়ের মধ্যে আপনাকে কয়েন টপ আপ করে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ইজিলি কয়েন টপ আপ করতে পারবেন। চলুন তাহলে সেসব স্টেপগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিয়ে আসি। প্রথমত আপনাদের স্মার্টফোনের যে কোনো ব্রাউজার থেকে ওল্ড টপ আপ ডট com লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন ওই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়েও করতে পারেন অথবা সাইন ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দ্বারা এখানে আপনি এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং লগ ইন কমপ্লিট করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি আইফোন ইউজার হন সেই ক্ষেত্রে আপনি আইফোন যে অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন সেই ক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেই ক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলাম এবং এখানকার কয়েন অনুযায়ী আপনারা এখানকার প্রাইস লিস্টটা দেখতে পাবেন। আপনার পছন্দনীয় যে প্যাকটি অথবা যে কয়েনটি পছন্দ হয় সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ফর্মেটটি দেওয়া রয়েছে সে অবশ্যই সেই ফর্মেটটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য প্রথমত যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ইউজার এখানে আপনি অ্যান্ড্রয়েড লিখবেন। এরপর কোন আইডি, কোন পাসওয়ার্ড এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। পেমেন্ট মেথড, এখান থেকে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার কোনো সেন্ড মানি ফি কাটবে না, ডাইরেক্টলি এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। ওল্ড টপ আপ লাইভ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার, আসা ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার অর্ডার কমপ্লিট। এরপর যে কাজটি আপনারা করবেন, তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলুন ভাই আমি অর্ডার দিয়েছি, আপনারা ওইটা কমপ্লিট করে দিয়েন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের ওই জিনিসটা কমপ্লিট করে দিবে তাহারা। Website link description box and first comment pinned. Let's check out this website. আর হ্যাঁ, যারা টপ আপ করবেন অবশ্যই আমার নামটা মেনশন করিয়েন। যাই হোক, প্রথমত আপনাদের এই জিনিসটি জেনে রাখা ভালো, আমাদের efootball গেমের মধ্যে প্রত্যেকে আমরা একটা কন্ট্যাক্ট সিলেকশনের মাধ্যমে এই বক্স থেকে একটা করে ফ্রি প্লেয়ার কার্ড পাবো। এখানে অনেকেই অনেক প্রকার প্রশ্ন করতেছেন, ভাই আমার স্কোয়াডের জন্য কোন প্লেয়ার কার্ডটি বেস্ট এবং কোন প্লেয়ার কার্ডটি নিলে ভালো পারফরমেন্স পাবো, এইরকম প্রশ্ন অনেকেই করতেছেন এবং আপনাদের মনে ঘুরপ্যাক খাচ্ছে। সেই ক্ষেত্রে আমি কিছু কথা বলি, কিছু লজিক্যাল বিষয়গুলো যা আপনারা বুঝলেই আপনি ডিসাইড করে নিতে পারবেন আপনার স্কোয়াডের জন্য কোন প্লেয়ার কার্ডটি আপনার জন্য ভালো হতে চলেছে। ওই প্লেয়ার কার্ডটি আপনি এই বক্স থেকে কন্ট্যাক্ট সিলেকশনের মাধ্যমে সাইনিং করে নিতে পারবেন। এখানে এই বক্সের মধ্যে যে প্লেয়ারগুলো পেইড স্কিলগুলো রয়েছে, এইসব পেইড স্কিলগুলো সচরাচর কিন্তু কোনামি আমাদেরকে ফ্রিতে দেয় না এবং এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে কিছু কিছু প্লেয়ার কার্ড রয়েছে গেম চেঞ্জিং প্লেয়ার কার্ড। এখন আপনার এখানে প্রশ্ন থেকে যায় কোন কার্ডটি নিলে আমার গেম চেঞ্জিং হতে পারে, এটা তো আপনার মনে প্রশ্ন থেকে যায়। সেই ক্ষেত্রে কোন কোন কার্ডগুলো গেম চেঞ্জিং কার্ড হতে চলেছে এই বিষয়গুলো আপনাদের আমি একটু ধারণা দিচ্ছি যাতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমত এক নম্বর যে কার্ডটিকে আমি রেখেছি আমার পার্সোনাল অপিনিয়ন থেকে, সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ইংল্যান্ডের জর্ডান হেন্ডারসন এই অ্যাঙ্করম্যানের এই প্লেয়ার কার্ডটি। এই প্লেয়ার কার্ডটি আপনার একটা গেম চেঞ্জিং প্লেয়ার কার্ড হতে চলেছে। আপনি আমি যে কোনো প্লেয়ার বলেন না কেন, আমরা প্রত্যেকেই একটা করে অ্যাঙ্করম্যান এবং একটা করে অর্কেস্ট্রার অথবা box to box player card কিন্তু খেলে থাকি। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, যদি আপনি এই প্লেয়ার কার্ডটিকে যদি আপনি সাইনিং করে নিতে চান অথবা আপনার যদি আগে থেকেই রাইকার্ডের এই প্লেয়ার কার্ডটিও থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি এই প্লেয়ার কার্ডটিকে আপনি সাইনিং করে নিতে পারেন। কারণ এই প্লেয়ার কার্ডটির স্ট্রেসটা আপনি একটু একবার দেখেন, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটির ওভারঅল স্ট্রেস যা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এটা মোটেও খারাপ না। শুধুমাত্র একটাই মাইনাস পয়েন্ট দেখতে পাবেন, সেটা হচ্ছে তার স্পিরিট। এটা হচ্ছে তার মাইনাস পয়েন্ট। এটা যদি আপনি প্রপারলিভাবে কাস্টমাইজেশন করে যদি ট্রেনিং করেন, সেই ক্ষেত্রে স্পিডটাও আপনি প্রপারলিভাবে এই প্লেয়ার কার্ডটিতে বিল্ড আপ করতে পারবেন। এবং এর ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন ওয়ান হান্ড্রেড টু, যা মোটেও আপনার স্কোয়াডের জন্য খারাপ না। এখানে আপনি এই প্লেয়ার কার্ডটি দ্বারা আপনি স্পেশাল সাবস্টিটিউট হিসাবেও খেলতে পারবেন অথবা ফুল টাইমও খেলাতে পারবেন এই প্লেয়ার কার্ডটির দ্বারা। এই প্লেয়ার কার্ডটির যেই পেইড স্কিলটি রয়েছে, সেই পেইড স্কিলটি হচ্ছে মারাত্মক স্কিল, লং রেস ট্র্যাকেল। সচরাচর আমার মনে হয় যারা পেইড টু প্লেয়ার তাদের কাছে শুধুমাত্র এই লং রেস ট্র্যাকেল এই স্কিলটি রয়েছে। আমরা যেসব ফ্রি টু প্লেয়ার রয়েছি তাদের কাছে এই লং রেস ট্র্যাকেল এই স্কিলে কোনো প্লেয়ার কার্ড নেই। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, যদি আপনার কাছে অ্যাঙ্করম্যান থেকেও থাকে রাইকার্ডের, তাও আপনি এই প্লেয়ার কার্ডটি অনায়াসে নিতে পারেন চোখ বন্ধ করে। এই প্লেয়ার কার্ডটি কোনো সময়ের জন্য আপনাকে হতাশ করাবে না, সর্বদাই এর থেকে ভালো পারফরমেন্স পাবেন। এর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই প্লেয়ার কার্ডটি হচ্ছে আপনার আনওয়ারিং ফ্রম, কোনো সময়ের জন্য এই প্লেয়ার কার্ডটির ফর্ম হারাবে না, সর্বদাই একই সার্ভিস পেয়ে যাবেন আপনি এই প্লেয়ার কার্ডটি থেকে। এর পরবর্তীতে এই বক্সের মধ্যে দুই নম্বরে যে প্লেয়ার কার্ডটিকে আমি রেখেছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ব্রাজিলের সেন্টার ব্যাক মার্কিনিওস এই প্লেয়ার কার্ডটি। এই প্লেয়ার কার্ডটিকে আমি দুই নম্বরে রেখেছি। এই প্লেয়ার কার্ডটি দুই নম্বরে রাখার কারণ হচ্ছে আপনারা প্রতিনিয়ত জানেন আমরা efootball দু হাজার ছাব্বিশের পর আমরা কিন্তু প্রত্যেকেই ডিফেন্স সমস্যায় ভুগতেছি। সেই ক্ষেত্রে এই যে মার্কিনিওসের এই প্লেয়ার কার্ডটিতে যেই পেইড স্কিল রয়েছে সেই পেইড স্কিলটি হচ্ছে এরিয়াল ফার্স্ট। চলুন তাহলে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল স্ট্রেসটা আপনাদের দেখে নিয়েছি কীরকম স্ট্রেস আপনারা দেখতে পাবেন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন মার্কিনিওসের এই প্লেয়ার কার্ডটি ওভারঅল স্ট্রেসটা আপনারা এইরকম দেখতে পাবেন। শুধুমাত্র এই প্লেয়ার কার্ডটিতে একটাই উইকনেস রয়েছে, সেই উইকনেসটা হচ্ছে স্পিড। এই প্লেয়ার কার্ডটিতে আপনি অতটা স্পিড পাবেন না। যদি আপনি কাস্টমাইজেশন করে যদি আর স্পিডটা একটু বাড়াতে চান সেই ক্ষেত্রে আপনি ভালো কিছু দেখতে পাবেন এবং ভালো কিছু পারফরমেন্স গেইন করতে পারবেন এই প্লেয়ার কার্ডটির দ্বারাই। কিন্তু এই প্লেয়ার কার্ডটি আনওয়ারিং ফ্রম, এই জন্য এই প্লেয়ার কার্ডটিকে আমি দুই নম্বরে রেখেছি। এর কারণটাই হচ্ছে সর্বাধিক যেরকম পারফরমেন্স দিবে শুরু থেকে ও শেষ পর্যন্ত ওই রকমই পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। এবং এই প্লেয়ার কার্ডটি ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন ওয়ান হান্ড্রেড থ্রি। শুধুমাত্র এই প্লেয়ার কার্ডটি ওভারঅল রেটিং অনুযায়ী এই প্লেয়ার কার্ডটিকে আমি দুই নম্বরে রেখেছি, যাতে আপনারা এই প্লেয়ার কার্ডটির দ্বারাই এরকম স্ট্রেস দেখতে পাবেন, এইরকম রেটিং প্লেয়ার কার্ডটা আপনি দেখতে পাবেন আপনাদের স্কোয়াডে। যাই হোক, এই প্যাকের মধ্যে তিন নম্বরে যে প্লেয়ার কার্ডটি আমি রেখেছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে বার্নার্দো সিলভার এই প্লেয়ার কার্ডটি। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন এই প্লেয়ার কার্ডটি কেন আপনি এক নম্বরে রাখলেন না। এই প্লেয়ার কার্ডটি ওভারঅল রেটিং, ওভারঅল স্ট্রেস সব কিছুই ভালো এবং এর আনওয়ারিং ফর্মও ভালো। সেক্ষেত্রে আপনার এই প্লেয়ার কার্ডটি ওভারঅল স্ট্রেসটা একটু দেখে নেন। ওভারঅল স্ট্রেসটা আপনারা এরকম দেখতে পাবেন এই প্লেয়ার কার্ডটিতে। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেই পেইড স্কিলটি রয়েছে সেই পেইড স্কিলটি হচ্ছে ভিশনারি পাস, যা সচরাচর কোনামি কিন্তু আমাদেরকে দিয়ে থাকে, তাও আবার ফ্রিতে। এটা যদি ভিশনারি পাস না হয়, যদি অন্য একটি স্কিল হতো, অথবা এই প্লেয়ার কার্ডটিতে ক্রিয়েটিভ প্লে মেকার না হয়, যদি হোল্ড প্লেয়ার হতো, সেই ক্ষেত্রে এই প্লেয়ার কার্ডটিতে আমি অবশ্যই এক নম্বর রাখতাম। এই প্লেয়ার কার্ডটি যেই পজিশনটা দিয়েছে সেই পজিশন অনুযায়ী এই প্লেয়ার কার্ডটিতে আমি তিন নম্বর রেখেছি, কারণ বার্নার্দো সিলভা ওই পজিশনে সর্বাধিক গেম প্লে কম করে, এই জন্য এই প্লেয়ার কার্ডটিতে আমি তিন নম্বরে রেখেছি। এটাই হলো তার মুখ্য কারণ। কারণ বার্নার্দো সিলভা হচ্ছে সচরাচর অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডারে ভালো খেলে এবং ভালো পাস বিল্ড করতে সহযোগিতা করে, এই জন্য এই প্লেয়ার কার্ডটিকে আমি তিন নম্বর রেখেছি। এবং চার নম্বরে যে প্লেয়ার কার্ডটার কথা বলতে যাচ্ছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে রবার্টসনের এই প্লেয়ার কার্ডটি। এখানে কেন আমি এই প্লেয়ার কার্ডটিতে আমি চার নম্বর রাখলাম, এর কারণটা হচ্ছে এই যে প্লেয়ার কার্ডটি রয়েছে এই প্লেয়ার কার্ডটি ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম। কারণ আপনারা সচরাচর এই জিনিসটা জানেন, স্ট্যান্ডার্ড ফর্মে যেসব প্লেয়ার কার্ডগুলো রয়েছে এক উইক ভালো খেলে এবং আরেক উইক খারাপ খেলে, সেই ক্ষেত্রে ওই রিয়েল লাইফের পারফরমেন্স অনুযায়ী কিন্তু এই গেমের মধ্যে সেই পারফরমেন্সটা অব্যাহত থাকে। সেই ক্ষেত্রে এই প্লেয়ার কার্ডটিকে সর্বশেষ চার নম্বরে রেখেছি। এবং চার নম্বরে রাখার আরেকটা কারণ রয়েছে, আমার পরবর্তীতে যেই ডিভিশন ম্যাচের যেই রেওয়ার্ডটি রয়েছে, ডিভিশন ওয়ান দিলে যে রেওয়ার্ডটি পাবো ওই রেওয়ার্ডে কারবাহাল একটা প্লেয়ার কার্ড দিচ্ছে, তাও আবার এস ক্রসিংয়ের। সেই ক্ষেত্রে এই প্লেয়ার কার্ডটি আমি চার নম্বরে রেখেছি। আপনি এখানে অবশ্যই ডিসাইড করে নিতে পারবেন এই প্লেয়ার কার্ডটি কেমন হতে চলেছে। এখন আপনাদের বলি, এই যে প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখালাম, এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আপনার স্কোয়াডে কোন প্লেয়ার কার্ডটি প্রয়োজন, এটা কিন্তু আপনি অবশ্যই একটু হলেও গেইন করতে পেরেছেন কোন প্লেয়ার কার্ডটি নিলে আপনার স্কোয়াডের জন্য ভালো হবে। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, যদি আপনার অথবা যদি আপনি ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন, আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে, অবশ্যই আপনি এখান থেকে অ্যাঙ্করম্যানের যেই লং রেস ট্র্যাকেলিংয়ের যেই ডিএমএফের কার্ডটি রয়েছে এটা অবশ্যই আপনি চয়েস করতে নিতে ভুলবেন না। অবশ্যই প্রত্যেকটি ফ্রি টু প্লেয়ারদের জন্য ওই প্লেয়ার কার্ডটি বেস্ট কার্ড হতে চলেছে, আমার ব্যক্তিগত অভিমত। অবশ্যই আপনাদের ব্যক্তিগত অভিমত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়ে আপনাদের রিপ্লাইগুলো অবশ্যই দিয়ে দিব। যাই হোক, এই ছিল এই Showtime Pack নিয়ে বিস্তারিত আলোচনা যা আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম। যদি আপনার কিছু ভালো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলিয়েন না। যাই হোক, সেই বন্ধু সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।